আসসালামু আলাইকুম। আজ এক ভিন্ন স্বাদের মজাদার পটল ভর্তা রেসিপি শেয়ার করব। এইভাবে পটল ভর্তা করলে শুধুমাত্র ভর্তা দিয়েই এক প্লেট ভাত খাওয়া যাবে। প্রথমে পটলের গায়ে যে পাতলা সবুজ আবরণ আছে এটা তুলে নিব। আমি এখানে মিডিয়াম সাইজের আটটি পটল নিয়েছি। এই তো পটল কাটতে গিয়ে হাত কেটে নিয়েছি। যাই হোক, আপনারা একটু সাবধানে কাজ করবেন। এবার পটলগুলো এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে খুব দ্রুত সেদ্ধ হবে। এবার একটা কড়াইয়ে টুকরো করে রাখা পটলগুলো দিয়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এর থেকে বেশি পরিমাণ পানির প্রয়োজন নেই। এই পানিটাই আমি শুকিয়ে নেব। এর মধ্যে দিয়েছি এক চা চামচ লবণ। এবার ঢাকনা দিয়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। পটলের টুকরোগুলো যেহেতু ভেজা থাকবে, তাই ব্লেন্ড করার সময় আলাদা করে পানি ব্যবহারের প্রয়োজন নেই। এবার একটি ফ্রাই প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেল গরম হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু সময় ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন কুচি। এবার পেঁয়াজ রসুন একসাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পুরো রান্নার সময় চুলা মিডিয়াম আঁচে রাখতে হবে, নইলে কিছু অংশ খুব দ্রুত ভাজা হয়ে যাবে। সব কিছু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এখানে গুঁড়ো মশলার পরিমাণটা অনেক কম হবে। হাফ চা চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ লবণ দিয়ে আমি প্রায় তিরিশ সেকেন্ডের মতো এভাবে তেলের উপরে নেড়ে নিব। তাহলে খুব সুন্দর একটা কালার আসবে, কিন্তু গুঁড়ো মশলা পুড়ে যাবে না। এরপরে আমি ব্লেন্ড করে রাখা পটলগুলো দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিব। এভাবে আস্তে আস্তে নাড়তে থাকলে একটা সময় পরে পটলটা শুকিয়ে একেবারে শুকনো শক্ত হয়ে যাবে। এ পর্যায়ে ভেজে নেওয়া শুকনো মরিচ হাত দিয়ে ভেঙে এক চা চামচ পরিমাণ দিয়ে নিয়েছি, যখন পানিটা একটু শুকিয়ে এসেছে। এরপরে আমি এভাবে অনবরত নাড়াচাড়া করে নিব যাতে ভর্তাটা পুড়ে না যায়। এই যে ভর্তা এখন রেডি। তো লবণটা অবশ্যই চেক করে নেবেন। তিনটি বিষয় খেয়াল রাখবেন। প্রথমে সেদ্ধ করার সময় পটলের গায়েই পানিটা শুকিয়ে নেবেন। অতিরিক্ত শুকনো মশলা ব্যবহার করবেন না। হলুদ মরিচের গুঁড়ো ব্যতীত অন্য কোনো গুঁড়ো মশলা ব্যবহার করবেন না। আর শেষে ব্লেন্ড করা পটলগুলো দেওয়ার পরে মিডিয়াম আঁচে অনবরত নেড়েচেড়ে শুকিয়ে নিতে হবে, তাহলেই আপনার পটল ভর্তাটা পারফেক্ট হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।